আমাদের থালিটা চলে আসছে। ফার্স্ট মাখানি আর হচ্ছে পনির।
হুম।
এই কি অবস্থা! দিল্লিতে আসছি প্রথম দিন, এটা সকাল সকাল এখন বেরোইছি, ব্রেকফাস্ট করব। এখানে একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট আছে, ওখানে ঢুকবো। এটা একটা শপিং এরিয়া।
শপিং এরিয়া, বড় কোনো শপিং মল নাই, সব ছোট ছোট শপিং মানে স্টলগুলো আর কি, শোরুমগুলো সব ছোট ছোট, বড় কোনো শপিং মল নাই।
এই ওয়াচ আছে এখানে, দাঁড়াও তো একটু দেখে যাই ওয়াচগুলা। যে পাঞ্জাবি সুইট কর্নার, হচ্ছে ওদের মেনিউটা। আমাদের থালিটা চলে আসছে। ফার্স্ট ডেই হচ্ছে এটা পারাটা, তারপরে এটা একটা পায়েস, তারপর হচ্ছে রাইস আছে, ভেজিটেবল রাইস, মানে রাইস না, এটা মানে বিরিয়ানি না, বিরিয়ানি, ওরা বিরিয়ানি বলে।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, ওরা বললো বিরিয়ানি বলে, ভেজ বিরিয়ানি।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, পনির আছে, তারপর গোবি আছে, আলু আছে, টমেটো আছে। তারপরে এটা কি, এটা এটা মানে ডাল মাখানি, আর হচ্ছে পনির।
হুম।
আর আচ্ছা, এটা মনে হয় এটাও একটা ডেজার্ট হবে, রায়তা না, বুন্দিয়া টাইপের কিছু হবে।
এটা না না, এটা রায়তা। জানো তো।
এটা ঢোকলার মতো সাদা ইয়োগার্ট দিয়ে বানানো আর কি, রায়তা না, জিনিসটা মজা আছে।
আচ্ছা, আর ওইটা তো ক্ষীর,
হ্যাঁ, এটা কি, দেখি খেয়ে কি অবস্থা।
ওটা খাও।
মজা তো।
যদি একটু খেয়ে দেখি কেমন।
কেমন মজা?
অনেক মজা। একটু রাইসটা খাই। রাইসটা ভালো, বাট এদের একটা মশলার ফ্লেভার আছে, সবাই এই ফ্লেভারটা পছন্দ করবে না। আপনারা আসলে এখানে খেতে পারেন, খাবারগুলো খুব মজার। অনেক মেনুতে অনেক কিছুই আছে, এটা না নিলে অন্য কিছু নিতে পারেন। অনেক টাইপের।
রেস্টুরেন্টের নাম হচ্ছে Punjabi sweet corner, Karol Bagh, Ajmal Khan road.
মোটামুটি খাবার ভালোই টেস্ট লাগছে। তো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি, আবার পরে ভিডিও করে দেখাবো।